সুখবর, সুখবর, সুখবর! আমাদের চায়না থেকে বিখ্যাত টিংবুং পান্ডা, টিংবুং পান্ডা ডাক্তার, ডাক্তার মেঘের বাড়ি মধ্যপাড়া আসিতেছে, আসিতেছে, আসিতেছে। আগামীকাল শুক্রবার টিংবুং পান্ডা মেঘের বাড়ি মধ্যপাড়া আসিতেছে, আসিতেছে, আসিতেছে।
嗨，这个没嘛，这嘛这么这吧，
ভাই এটা কি কন ভাই, কিছুই তো বুঝি না। দিয়া দেন ভাই, দিয়া দেন, ভাড়া দেন ভাই।
买 就没就嘛，这个来，后 来这吧这来这吧，来出门，嘟嘟没没，
কি বলতেছেন কিছুই বুঝতেছি না, ভাড়া দেন, ভাড়া দেন। কি বলতেছেন এটা কিছুই বুঝতেছি না। ভাড়া দেন, ভাড়া দেন, ও বাদ দেন, ভাড়া দেন, ভাড়া দেন।
这吧这吧没
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
没这吧这吧。
হ্যাঁ।
没鸡boy，鸡没 鸡巴，没鸡巴鸡 巴没没鸡巴鸡，没鸡巴，没鸡巴鸡 巴，没鸡变变 没没变变 没鸡巴。
কি করছো বে? বাংলাতে বলো, বাংলাতে বলো, বাংলা কও। কি পাগল ছাগল আইছে এলাকাতে। দূর পাগল, কি বলছো? Bangla বলো, Bangla, Bangla বলো, পাগল নে।
鸡马鸡马，哎，进进长马鸡，
这你别笑。
进长鸡马鸡，这马鸡鸡马。
ডাক্তার সাহেব, চিং চাং চিং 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 চাং চিং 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 চাং। ডাক্তার সাহেব, বাড়িতে কোনো সমস্যা নেই তো?
进长鸡没进吧进进 进马进，
চিং চাং পিং চিং চিং চুং চুং চিং চিং চুং চুং।
进长马进进。
বসেন, রুগী ম্যান কখন আসে? বসেন, রুগী আসবো, সমস্যা নাই, মাইক মারা হয়েছে।
进长进马 进长进，
চিং চাং চিং চাং চিং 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 আইবো, চিং চিং। বুঝেন নাই? রুগী আইবো, রুগী আইবো, চিং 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 চিং।
进长进。
কি রে বন্ধু, চায়না থেকে বলে ডাক্তার আইছে।
ও তাই তো শুনলাম।
আমরা যাই, চল।
চল যাই, আমরা আমাদের সমস্যাগুলো সলভ করে আসি। চল চল বন্ধু, যাইতে হইব।
চল বন্ধু।
এবারে বলে ডাক্তার এসে, বিদেশি ডাক্তার।
বিদেশি ডাক্তার আছে, ভিতরে যান, বসে আছে।
আচ্ছা দেখি, চল চল সবাই।
তো আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব দেখেন তো দিন দিন শুকাই গেছে, আর কিছু ভালো লাগে না।
চিং চাং চিং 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 চিং
চিং চাং মি চিং
চিং। এদিকে আসো।
চিং চাং চিং চিং চাং চিং।
অর্থাৎ আপনি ভাত খাইতে পারেন না, মুখে উচি নাই। ডাক্তার সাহেব আপনার একটা ওষুধ দিতেছে, প্রতিদিন গিলাসের মধ্যে পানি দিয়ে চুপড়ে করে পানিটা খাইবেন, বুঝছেন? ডাক্তার সাহেব চিং চাং চিং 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 ওষুধটা ভাই করে দেন।
চিং চাং মিং চিং চিবি চিবি ngabe চিমা চিবি চিবি।
চুপড়ে প্রতিদিন তিনবার পানি খাবেন, এটা খাবেন না, এটা খাওয়া যাবো না।
খাওয়ার পরে না খাওয়ার আগে?
প্রতিদিন খাওয়ার আগে। টাকা দেন, টাকা দেন, 500 500। চিং চাং চিং চাং চিং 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 চিং। নেক্সট, বলো তোমার কি সমস্যা?
ডাক্তার সাহেব আমার তো সমস্যা অনেক অনেক সমস্যা।
তোমার কি সমস্যা খুলে বলো।
যেমন আমার সমস্যা হচ্ছে আপনার ওই যে খাইলে খিদে লাগে, ঘুমাইলে চোখে দেখি না,
খাইলে খিদে লাগে, ঘুমাইলে চোখে দেখো না,
আবার এক সব থেকে হ্যাঁ আরেকটা বড় সমস্যা কি জানেন, বাথরুমে গেলে স্বপ্নে দেখি।
বাথরুমে গেলে স্বপ্ন দেখো। চিং চাং চিং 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 চিং।
দিল রে।
ডাক্তার সাহেব এমন করে কি আমার কি ডাক এমন করে কে?
এই মিয়া, চাইনা তো ডাক্তার নেছি এমন করবো। দাঁড়ান, সুস্থ হয়ে দাঁড়ান, সুস্থ হয়ে দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান,
না আমি ডাক্তার দেখাবো না, না এমন করে কে,
চিং চাং মি চিং মা চিং চিং।
এই চিং চাং চিং, এই মিয়া দাঁড়ান, ডাক্তার সাহেব কিন্তু রাগ পাইতেছে, আপনার মেডিকেল করতেছে, দাঁড়ান, মেডিকেল করতেছে।
এমন করে কে, কেমন কেমন করে বললো।
মেডিকেল করতেছে, আপনি কোনো ই করবেন না, দাঁড়ান।
金张金没金马金金马，
কি বলে doctor সাহেব, কিছু বলছি না, কি বলে?
金张没金金张金金张
কি বলে ভাই?
অর্থাৎ এটা বড়ি দিব, বড়ি বড়ি বড়িটা প্রতিদিন ঘুমের পরে মুখ দিয়ে রাখবেন, বুঝছেন?
হুম হুম হুম
আবার ঘুম থেকে উঠার আগে মুখ বাইক করে রাখবেন, ঠিক আছে?
হুম হুম হুম
প্রতিদিন এরকম করে করবেন, 1-1.5 মাস পরে আপনার রোগ বাড়ায় যাবো গা। আর যদি না বাড়া, আমার বাড়ি নেই, আমার বাড়ি করবেন।
আচ্ছা ঠিক আছে।
金张金
হ্যাঁ, দেন দেন দেন, এটা রাখিয়ে দেবেন। এটা প্রতিদিন ঘুমের আগে, আবার ঘুম থেকে উঠার পরে, ঘুম থেকে উঠার আগে বাইক করা লাগবো, ঘুমের পরে খাওয়া লাগবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেন বিল দেন।
বিল দেওয়া লাগবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই দেন তো ভাই, বিদেশি ডাক্তার নিয়েছি, বুঝেন না কে?
ভাই বিল না দিলে হবো না?
চায়না থেকে নিয়েছি ডাক্তার। দেন 700 দিবেন, 700 দেন না, দেন আগে টিয়া।
সব নিয়ে নিলেন ডাক্তার সাহেব?
হ্যাঁ হ্যাঁ
একটা নেলা বড়ি দিয়ে সব নিয়ে নিলেন।
হ্যাঁ, যাও যাও যাও, যাও। চিং চং চিং চিং চং চিং চিং
金张金金。
চিং। নো নো নো, না না, ডাক্তার সাহেব যাবো গা, অনেক ব্যস্ত, আজকে হবো না, আজকে যান গা, আবার কালকে আসবে।
ভাই তাহলে কালকে শিওর আসুন।
হ্যাঁ কালকে আসবেন, আজকে যান গা, আজকে হবো না, যান গা যান।
তাহলে গেলাম ভাই।
তো ডাক্তার সাহেব আসেন, ডাক্তার সাহেব ব্যাগ দেন, আসেন ডাক্তার সাহেব আসেন।